ডুবায়। তাদের দরবারের মধ্যে গেলে দেখবেন পীরকে সেজদা দেয়, তাদের দরবারের মধ্যে গেলে দেখবেন মাজারকে সেজদা দেয়, তাদের দরবারের মধ্যে মুরাকাবা নাই, মুশাহাদা নাই, জিকির নাই, ফিকির নাই, কিচ্ছু নাই। আছে একতারা আর দোতারা। কয় তারা? একতারা আর দোতারা, এগুলো আছে, ঢোল বাদ্য আছে। দেখবেন সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত ওয়াজ মাহফিল হয়, 12টার পরে মমতাজের মতো ড্যান্সার আইনা ডিজে পার্টি লাগায়, এমন আছে না নাই? নারী পুরুষ একসাথে নাচানাচি করে, ওইগুলাই হচ্ছে ভণ্ড পীর। আর দেখবেন তাদের দরবারের মধ্যে দেখবেন 12টার পরে গাঞ্জা ইয়াবার গন্ধে তারও যাওয়া যায়। এগুলো হচ্ছে ভণ্ড পীর। তাহলে ভাগটা আমি করলাম না আল্লাহ করছে? আল্লাহ ভাগ করে দিছে। কে রহমানের পীর, কে শয়তানের পীর, কে আল্লাহর ওলি, কে শয়তানের ওলি। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। আপনি পীর সাহেবের কাছে যাবেন, ভালো কথা, আমিও পীরের মুরিদ ভাই, ভালো কথা, আপনি যান, কিন্তু আপনাকে আল্লাহ যাচাই করার মতো আপনাকে আল্লাহ মেধা দিয়েছে। তো ওলি কয় প্রকার আমরা পেলাম? দুই প্রকার। এক প্রকার হচ্ছে রহমানের ওলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের। এখন কিভাবে চিনবেন কে শয়তানের ওলি আর কে ভণ্ড ওলি? না চিনি তো আমরা ভণ্ড পীরের কাছে খালি মুরিদ হই, মুরিদটা হয়ে কি আমার পীর বাবা পার করে দিল, আছে না এমন?
ঢোল বাজায়, ঢোল বাজায় গান করে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা পীর বাবা আমাদেরকে পার করে নিব। পীর বাবা যে কবে যে ফজর নামাজ পড়ছে নিজে কইতে পারতো না, এমন পীর আছে না? নিজে যে কবে ফজর নামাজ পড়ছে নিজে কইতে পারতো না। এমনও পীর আছে আপনার নারী দিয়ে শরীর টিপায়, বাবার খেদমত করলেও তো একটু সৌভাগ্য, আমার কপাল, আমার স্ত্রী আমার বাবার খেদমত করতেছে। আরে ব্যাককল, তোর স্ত্রী বাবার খেদমত করলে তোর বাবাই তো কিয়ামতের জন্য লুঙ্গি লিয়ে টান দিব, লুঙ্গি থাকে কিনা। এই জন্য আমরা যারা ভণ্ড পীর তাদের থেকে আমরা সাবধানে থাকবো। আহলে সুন্নাত যারা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের সাথে ভণ্ডদের সাথে কোনো সম্পর্ক নাই। এখন কিভাবে চিনব কে ভণ্ড ওলি আর কে আল্লাহর ওলি? হাদিসে তার ফর্মুলা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আল্লাহর ওলি আমরা চিনব কেমন করে একটু আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী ইযা রুউ যে সকল ইমানদারদের চেহারার দিকে তাকালে, যে সমস্ত পীরের দরবারে গেলে আল্লাহর কথা মনে পড়ে যায়, আল্লাহর কথা মনে করিয়ে দেয়, কবরের কথা মনে করিয়ে দেয়, মৃত্যুর কথা মনে করিয়ে দেয়, বুঝতে হবে ওইটাই আল্লাহর ওলি।